নমস্কার, কলকাতা টিভি ডিজিটালে সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি অরিত্র। আজকে একটা অন্য গল্প আপনাদেরকে বলবো, একজন ডাক্তারের গল্প, যার উচ্চতা কিনা তিন ফুট। একটা সময় ছোটবেলায় তাকে কিনে নিতে চেয়েছিল সার্কাসের দল পাঁচ লাখ টাকায়, কিন্তু তার বাবা ছেলেকে হারিয়ে যাওয়ার ভয়ে এই ধরনের প্রস্তাবে রাজি হননি। পাল্টা ছেলের অক্ষমতা, ছেলের শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে ছেলে যাতে বড় মানুষ হতে পারে সেই চেষ্টাই চালিয়েছিলেন গরিব ঘরের এই পিতা। হ্যাঁ, বলছি গুজরাটের ভাবনগরের চিকিৎসক গণেশের কথা। তারই গল্প বলবো আজ কলকাতা টিভি ডিজিটালে। জানা যাচ্ছে, ভাবনগরের গোর্খি গ্রামের দরিদ্র পরিবারে জন্ম এই গণেশের। শরীরের বাহাত্তর শতাংশ অক্ষমতা নিয়ে কিছুদিন আগেই এমবিবিএস ডিগ্রি লাভ করেছেন তিনি। নিরক্ষর কৃষক বাবার স্বপ্নটাও সফল করেছেন। শার্টের উপর হাসপাতালের চেনা সাদা অ্যাপ্রন, গলায় ঝুলছে স্টেথোস্কোপ, চোখে মুখে চাপা উত্তেজনা। গুজরাটের ভাবনগরের স্যার টি জেনারেল হাসপাতালের ট্রমা সেন্টারে রোগীকে নিয়ে স্ট্রেচার ঢুকতেই ছুটে গেলেন তিনি। গিয়ে দেখলেন যে একজন রোগীকে নিয়ে আসা হয়েছে, তবে তিনি নিজে রোগী দেখলেন না, তার দুজন ইন্টার্নকে প্রয়োজনীয় নির্দেশ দিলেন এবং ধীরে ধীরে নিজের ঘরের দিকে পা বাড়ালেন। ততক্ষণ অবশ্য রোগীর পরিজনদের চোখ চাওয়াচাওয়ি শুরু হয়ে গিয়েছে। খোদ ডাক্তারের মাথা যে স্ট্রেচার পর্যন্ত পৌঁছাচ্ছে না এবং স্ট্রেচারের উচ্চতা ডাক্তারের উচ্চতা থেকেও অনেকটা বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে রোগীর পরিবাররা দ্বিধা সংশয় প্রকাশ করতে শুরু করলেন। কিন্তু সেসবকে পাত্তা না দিয়ে নিজের ঘরে ঢুকলেন গণেশ বড়ইয়া। বয়স পঁচিশ, উচ্চতা তিন ফুট এবং নামের পাশে সেই ডিগ্রি এমবিবিএস। শরীরের বাহাত্তর শতাংশ অক্ষমতা নিয়ে কিছুদিন আগেই তিনি এই ডিগ্রি লাভ করেছেন। কেমন ছিল তার লড়াই, সে গল্প আপনাদেরকে শোনাবো। সম্প্রতি এই খবর সামনে আসার পরেই দেশ জুড়ে একটা হৈ হৈ রব শুরু হয়ে গেছে যে কে এই গণেশ। কিন্তু গণেশের জীবনের শুরুটা এরকম ছিল না। কারণ গণেশকে ছোটবেলায় যখন তিনি ছোট ছিলেন, তিনি তার বাবা মায়ের অষ্টম সন্তান এবং প্রথম পুত্র। সেই সময় থেকেই তার গ্রোথ হরমোনের অভাবে চলাফেরার সমস্যা হতো। তিনি হাইটেও বেশ খাটো ছিলেন, যাকে চলতি বাংলায় বামন বলা হয়। সেই সময় দশ বছর বয়সে তাকে কিনে নিতে এসেছিলেন একটি সার্কাস দলের কয়েকজন সদস্য। এই গণেশের বাবাকে পাঁচ লক্ষ টাকা দিতে চেয়েছিলেন তারা। জানিয়ে দিয়েছিলেন সার্কাস দলে কাজ ছাড়া গণেশের ভবিষ্যতে আর নাকি কোনো কাজই হবে না। আজ বোধহয় সেই সার্কাস দলের লোকজন এই গণেশকে খুঁজে বেড়াচ্ছে, বা তার এই উন্নতি, তার এই সাফল্য দেখে নিজেরা বোধহয় কিছুটা লজ্জিত পাবেন। এবার বলবো গণেশের এই এমবিবিএস পড়া, তার একটার পর একটা সাফল্যের সোপান তিনি কিভাবে উতরেছেন। যেদিন সার্কাস দলকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন গণেশের বাবা, একমাত্র পুত্রকে হারানোর ভয় পেয়েছিলেন সেদিন তিনি। এবং তারপর থেকেই গণেশ স্বপ্ন দেখেছিল যে চলার পথে অনেকের কাঁধ দরকার হবে, সেইটা ভেবেছিল ছোটবেলাতেই, এবং অনেকের সাহায্য পেয়ে গণেশ আজকে এই জায়গায়। ভাবনগর জেনারেল হাসপাতালের bonded medical officer class two এই গণেশ ছাব্বিশে নভেম্বর পেয়েছেন নিয়োগপত্র এবং অবলীলায় তিনি স্বীকার করছেন এখনও তিনি পুরোপুরি বিশ্বাস করতে পারছেন না বাস্তবকে, কারণ তিনি প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসনে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় পাশ করেছেন সাত বছর আগে, সেই দু হাজার আঠেরো সালে। তারপরেও ডাক্তারি পড়তে গিয়ে পদে পদে বাধা এসছে, সহজেই কোথাও ভর্তি হতে পারেনি। প্রথমে বাধা দিয়েছিল জাতীয় মেডিকেল কাউন্সিল বা এমসিআই। বলা হয়েছিল গণেশের শারীরিক অক্ষমতাই ডাক্তার হওয়া প্রতিবন্ধক। অবশ্য সেটা মামলাও গড়িয়েছিল আদালতে। গুজরাট হাইকোর্ট গণেশের আবেদনের বিপক্ষে রায় দেয়, জানিয়ে দেয় যে মেডিকেল কাউন্সিলের ধারণা অমূলক নয়। এরপর আর গণেশ কোনো রকম আশা রাখেননি। ডাক্তার হওয়ার স্বপ্নে ইতি টেনে বাস্তবে মন দিয়েছিলেন। হাল ছেড়ে ভর্তি হয়েছিলেন বিএসসি পড়ার জন্য। কিন্তু এই সময় তার পাশে দাঁড়িয়েছিলেন তার স্কুলের ডিরেক্টর চিকিৎসক দলপত কাটারিয়া। গণেশকে না জানিয়ে তিনি তার মামলাটি সুপ্রিম কোর্টে আবেদন জানায় এবং দেশের শীর্ষ আদালত গণেশের পক্ষে রায় দেয় বছরখানেক পর। সেই থেকেই চিকিৎসক কাটারিয়াকে নিজের মেন্টর মানেন এই গণেশ। ডাক্তারি পড়ার ছাড়পত্র পেলেও ভাবনগর মেডিকেল কলেজে ভর্তিও হলেন গণেশ, কিন্তু ফের ধাক্কা। প্রথম সেমিস্টারে লিখিত পরীক্ষাতে পাশই করতে পারলেন না, কারণ তিনি বাকিদের সঙ্গে পেরে উঠতেননি, কারণ সময়ের অভাবে তিনি উত্তরও লিখতে পারেননি। যদিও পরবর্তী ক্ষেত্রে এই চিকিৎসক কাটারিয়া সিনিয়রদের সাথে কথা বলেন এই মেডিকেল কলেজের, এবং উত্তর লেখার জন্য একজন রাইটার দেওয়া হয়, দেওয়া হয় অতিরিক্ত সময় গণেশকে। ব্যাস, তারপর থেকে গণেশের সাফল্যের চাকা গড়গড়িয়ে এগিয়ে যেতে থাকে। সহপাঠীরা কেমন কেমন ছিল গণেশের কলেজ লাইফ মেডিকেল কলেজে, সেই গল্প আপনাদের বলবো। ডাক্তারি পড়তে গিয়ে গণেশ নিজের ভাগ্যকে তারিফ করেছেন, তার কারণ সহপাঠীরা পদে পদে তাকে সাহায্য করেছেন, কখনো কেউ তাকে নিয়ে হাসাহাসি করেননি। তিনি বলেছেন, গণেশ বলেছেন যে সহপাঠী বন্ধুরা সামনে জায়গা রেখে দিত যাতে সে নোট নিতে পারে। বিশেষত অ্যানাটমির প্র্যাকটিক্যালের সময় টেবিলের উপর আলাদা ব্যবস্থাও করা হতো গণেশের জন্য, আলাদা টুল এনে দেওয়া হতো। আবার কখনো কখনো কেউ বা গণেশকে কোলে তুলে নিত অ্যানাটমির প্র্যাকটিক্যালের জন্য। এবং গুজরাটি মিডিয়ামে পড়ে আসায় গণেশকে ইংরাজি পড়তে সাহায্যও করেছিলেন তার সহপাঠীরা। গণেশের সঙ্গে ভাবনগর হাসপাতালের আরও দুজন সহপাঠী যোগ দিয়েছেন। তার লড়াইয়ের গল্প তারাও নাকি বলেছেন। আইনি লড়াই কিভাবে জিতেছিলেন এই গণেশ? তার আইনজীবীর মূল বক্তব্য ছিল, এমবিবিএস পড়ে সকলে যে চিকিৎসক হন তা তো নয়, কেউ শিক্ষকতা করেন, কেউ গবেষণা করেন, কেউ মেডিকেল প্রশাসনের কাজে যুক্ত হন। ফলে শারীরিক প্রতিবন্ধকতার কারণে এমবিবিএস ডিগ্রিটুকু পাওয়ার সুযোগ না দেওয়া অন্যায়। আদালত তাদের যুক্তিতে সায় দিয়েছে। তবে এমবিবিএস ডিগ্রি নিয়ে কোন পথে হাঁটবেন এই গণেশ? চিকিৎসাই করবেন? রোগীরা তো তাকে দেখে দ্বিধাগ্রস্ত হন, তা স্বাভাবিকও মেনে নিচ্ছেন ভাবনগর হাসপাতালের এই পঁচিশ বছর বয়সী মেডিকেল অফিসার। চিকিৎসক কাটারিয়া তাকে ইউপিএসসি দিয়ে প্রশাসনে যোগ দেওয়ার পরামর্শও দিয়েছেন। তবে তিনি আপাতত স্নাতকোত্তর স্তরের পড়াশোনা এগোতে চান। অস্ত্রোপচারের জন্য শারীরিকভাবে দক্ষ চিকিৎসকের প্রয়োজন। কেন আমি জেনে শুনে কোনো রোগীর জীবন নিয়ে ঝুঁকি নেব? এমন কথা বলতে বলতেই নিজের চেম্বারের দিকে এগিয়ে গেছিলেন গণেশ।
ভাবুন তো, বাহাত্তর শতাংশ অক্ষমতা নিয়ে একটা মানুষ মেডিকেল পাশ করলো, তারপরেও সে বলছে যে তার শারীরিক অক্ষমতার কারণে একটা মানুষের জীবনের ঝুঁকি তিনি কেন নেবেন। কত বড় মনের জোর থাকলে এত বড় কথা বলা যায়। হয়তো উচ্চতায় গণেশ অনেকের থেকে অনেকে ছোট, কিন্তু মনের দিক থেকে সে সবার উপরে, সব থেকে বড়। হ্যাঁ, এটাই গল্প গুজরাটের ডাক্তার গণেশ বাড়াইয়ার।